এই ভিডিওতে আজকে রবীন্দ্র উপন্যাস সম্পর্কে আলোচনা হবে। ইন্টারভিউতে যে ধরনের রবীন্দ্র উপন্যাস থেকে প্রশ্ন এসেছে সেই ধরনের কিছু প্রশ্ন সম্ভার আমরা আলোচনা করব এবং পুরো রবীন্দ্র সাহিত্যের উপন্যাসটাকে আমরা বিচার বিশ্লেষণ করার চেষ্টা করব। এতে যাদের রবীন্দ্র সাহিত্য স্পেশাল পেপার এবং যাদের কথা সাহিত্য স্পেশাল পেপার আছে তারা উভয়ই কিন্তু উপকৃত হবে। দেখো, রবীন্দ্র সাহিত্যকে একটা নির্দিষ্ট ভিডিওর মধ্যে পুরোটাকে ব্যাখ্যা করতে গেলে অনেকটা সময় লাগে, তাই চুলচেরা বিশ্লেষণ উপন্যাসকে না করে আমরা যে ধরনের প্রশ্নের মুখোমুখি ইন্টারভিউতে হতে হয় সেই ধরনের প্রশ্নগুলোকে আলোচনা করব এবং তাতে করে তোমাদের অনেকটা ধারণা তোমরা লাভ করতে পারবে। দেখো, রবীন্দ্র উপন্যাসের শুরুতে যে প্রশ্নটা আসে সেটা হলো যে রবীন্দ্রনাথ তার উপন্যাস শুরু করছেন ঐতিহাসিক উপন্যাস দিয়ে। তিনি কেন ঐতিহাসিক উপন্যাস দিয়ে তার উপন্যাস সাহিত্যের আবির্ভাব ঘটছে? দেখো, এর উত্তরে বলা যায় যে স্যার রবীন্দ্রনাথ ঠাকুর ইতিপূর্বে বঙ্কিমচন্দ্র যেভাবে তথ্য এবং কল্পনাকে ইতিহাসের পরিমণ্ডলে মানুষের সামনে তুলে ধরেছিলেন, যেটা দেখে কিন্তু রবীন্দ্রনাথ ভীষণভাবে অনুপ্রাণিত হন এবং একইভাবে বঙ্কিমকে অনুসরণ করে সেই সময় অনেক সাহিত্যিক অনুসরণ করেছিলেন। রবীন্দ্রনাথও কিন্তু তার থেকে ব্যতিক্রম নন। সে কারণের জন্যই রবীন্দ্রনাথ প্রথম দিকে উপন্যাস রচনার ক্ষেত্রে ঐতিহাসিক উপন্যাস রচনা লিখছেন। কিন্তু ঐতিহাসিক উপন্যাস রবীন্দ্রনাথ নির্মাণ করলেও বঙ্কিমচন্দ্রের সঙ্গে তার একটা পার্থক্য লক্ষ্য করা যায়। দেখবে যে বঙ্কিমচন্দ্রের উপন্যাস যেখানে ঘটনা প্রধান, হ্যাঁ, বঙ্কিমচন্দ্র মনে করতেন যে চরিত্রের সঙ্গে ঘটনার একটা পারস্পরিক মানে সম্পর্কের ফলেই কিন্তু উপন্যাসের গতি প্রকৃতি লাভ করে। রবীন্দ্রনাথ এই জায়গা থেকে কিছুটা সরে আসেন এবং তিনি তার মতো করে উপন্যাসটাকে বা উপন্যাসকে নিজের মতো করে প্রতিষ্ঠা করেন। এক্ষেত্রেই কিন্তু রবীন্দ্রনাথের সঙ্গে বঙ্কিমচন্দ্রের একটি পার্থক্য লক্ষ্য করা যায়। সেকেন্ড প্রশ্ন আসে যে আচ্ছা, রবীন্দ্রনাথ বউ ঠাকুরানীর হাট লেখার পর তিনি দীর্ঘ 16 বছর তিনি কোনো সাহিত্য মানে সেরকমভাবে উপন্যাস লিখছেন নাই। 16 বছর বা 15-16 বছর পর তিনি চোখের বালি নামে একটা উপন্যাস লিখছেন এবং যে উপন্যাসটা মাইলস্টোন আকারে তৈরি হয়ে গেল। আচ্ছা, এই এত 16 বছরের এই যে দীর্ঘ গ্যাপটা রবীন্দ্রনাথ ঠাকুর কেন নিয়েছিলেন? আসলে তিনি কি চাইছিলেন সেই সময়টায় বা তিনি কোন কাজে তিনি নিযুক্ত করেছিলেন? এর উত্তর হিসেবে বলা যায় যে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর বউ ঠাকুরানীর হাট লেখার পর তিনি শিলাইদহ এবং শাহজাদপুরের ওই অঞ্চলগুলোতে বাংলাদেশের জীবনকে যে দেখার দৃষ্টিভঙ্গি লাভ করেছিলেন, তার ফলশ্রুতিতেই তিনি ছোট গল্প রচনা করছেন অসংখ্য। ছোট গল্প রচনা করে তিনি হাত পাকাচ্ছেন, আসলে উপন্যাস নির্মাণ করার একটা ক্ষেত্র তৈরি করছেন। এই জন্য দেখবে যে যে সময়ে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর নষ্ট নীড় লিখছেন, চোখের বালি লেখা হওয়ার পূর্বে এই যে নষ্ট নীড় লেখা, এটা কিন্তু একটা একটা রবীন্দ্রনাথের মনের ভিতরে কিন্তু একটা দারুণভাবে প্রভাব ফেলেছিল। তো জীবনকে যে দেখার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর ওই শিলাইদহ, শাহজাদপুর বা পুরো বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা আছে এবং মানুষের যে জীবন জিজ্ঞাসা, সেটা সম্পর্কে তিনি ওয়াকিবহাল হচ্ছেন, এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে ইতিপূর্বে কিন্তু বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ এবং কমলাকান্তের দপ্তর মানে বাংলার কলকাতার সেই সমস্ত এলাকাতে কিন্তু সাড়া জাগানো উপন্যাস হয়েছে। বাংলার ঘর ঘরে কিন্তু বঙ্কিমবাবুর উপন্যাস ভীষণভাবে পড়া হচ্ছে। এটা তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে বঙ্কিমবাবু সেই সমকালীন সময়ে অন্যান্য লেখার মধ্যেও তোমরা এটা পাবে যে বঙ্কিমবাবুর বই কতখানি পর্যন্ত আর মানে ওই বাড়ির অন্দরমহলে বঙ্কিমবাবু নিয়ে কত গল্প হতো। তো সে কারণের জন্যই ওই বিষবৃক্ষ যখন ঘরে ঘরে অমৃত রূপে ফলছে বা কৃষ্ণকান্তের উইলের মতো গল্পটা যখন ব্যাপকভাবে লাভ করছে, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সেই কনসেপ্টটা বুঝতে পেরেছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর তারই অনুগামী হয়ে পড়ে তিনি কিন্তু কি করছেন, চোখের বালি নির্মাণ করছেন। কিন্তু চোখের বালি এবং বিষবৃক্ষ কৃষ্ণকান্তের উইলের মধ্যে পার্থক্য আছে। বঙ্কিমচন্দ্রকে রবীন্দ্রনাথ ঠাকুর অনুসরণ করেছেন ঠিকই, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর স্বতন্ত্রতা অবশ্যই বজায় রেখেছেন। কোথায় কোথায় চোখের বালি স্বতন্ত্র বা চোখের বালি বাংলা উপন্যাসের গতি প্রকৃতি কিভাবে নির্ধারণ করেছে, এটা অনেক সময় ইন্টারভিউতে প্রশ্ন করে। দেখো, চোখের বালি উপন্যাসে আমরা কয়েকটা বৈশিষ্ট্য পাচ্ছি যেটা কিন্তু পরবর্তী বাংলা সাহিত্যকে কিন্তু অগ্রগতির পথে নিয়ে গেছে। কি রকম না, চোখের বালি উপন্যাসে প্রথম আমরা দেখলাম বিনোদিনীর মধ্যে যে এই বিধবার যে প্রেম, সেই বিধবার প্রেমকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ভীষণভাবে প্রতিস্থাপিত করছেন। কি রকম না, দেখো, যখন কুন্দনন্দিনী বা রোহিণী এদের প্রেমটা ছিল আসলে সংকুচিত, এদের প্রেমটার মধ্যে আবেগ অনেক বেশি ছিল, এদের প্রেমের মধ্যেও কিন্তু এরা ভীষণ ভয়ার্ত অবস্থায় ছিল যে এই প্রেমটা সমাজ প্রতিস্থাপিত হবে কিনা। কিন্তু আসলে বিনোদিনীর প্রেম, বিনোদিনী কিন্তু একটা দৃঢ়তার সহিত তার তার ভালোবাসার উপর কিন্তু দাবি বসাচ্ছে। তো এই যে রবীন্দ্রনাথ ঠাকুর আসলে ব্যক্তি স্বাতন্ত্রতার উপর ভীষণভাবে জোর দিলেন, যা কিন্তু বঙ্কিমচন্দ্র করতে পারেনি। বোঝা গেল এক নম্বর পয়েন্ট। সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রত্যেকটা চরিত্রকে এমনভাবে নির্মাণ করছেন যে আসলে ওই চরিত্রগুলোর মুখ দিয়ে পড়ে যে কথাগুলো তিনি ব্যবহার করছেন আসলে মনের কথাটাকে ভিতর থেকে বার করে দেওয়া, অর্থাৎ মানুষের ভিতরের যে জীবন জিজ্ঞাসা, সেই জীবন জিজ্ঞাসার কথাগুলো কিন্তু আসলে চরিত্রগুলোর মুখ দিয়ে পরে তিনি বার করে দিচ্ছেন।
নগেন্দ্রের যে পরিচয়, ঠিক আছে, নগেন্দ্রের পূর্ব পরিচয় আমরা জানি না, নগেন্দ্র একটা জমিদার সম্প্রদায়ের মানুষ, কিন্তু নগেন্দ্রের জীবন এর আগে কোথায় পড়াশোনা করেছে, কি করেছে কি করেছে, এই বৃত্তান্তগুলো আমরা পাইনি। কিন্তু মহেন্দ্রের পুরো হিস্ট্রিটা কিন্তু ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর ব্যাখ্যা করছেন এবং মহেন্দ্রের যে জীবনটা যে পরিবর্তন হয়েছে এর জন্য মহেন্দ্রই দায়ী, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়ে দিচ্ছেন। ফলত এই যে মানুষের জীবনের যে ওঠানামা এবং এই জীবনের যে টানাপোড়েন, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ভালোভাবে বুঝতে পেরেছিলেন এবং যুক্তিসহ কিন্তু প্রতিস্থাপিত করছেন চোখের বালিতে। দ্বিতীয় জায়গাতে আসি, দেখো চোখের বালিতেই প্রথম আমরা দেখলাম যে দাম্পত্য সম্পর্কের মধ্যে বন্ধুত্বের যে একটা সম্পর্ক, সেটা কিন্তু একটা একটা ফাটল তৈরি করার সৃষ্টি করছে, ঠিক আছে। অর্থাৎ যেখানে কিন্তু একটা অভাব বোধ হচ্ছে সেখান থেকে বন্ধুত্ব কিন্তু দাবি নিয়ে নিচ্ছে। অর্থাৎ দেখবে যে চোখের বালি উপন্যাসেই কিন্তু তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে মহেন্দ্র, আশা, বিহারী এবং বিনোদিনী এই যে ক্যারেক্টারগুলো নিয়ে আসছেন তিনি, এখানে কিন্তু এই মহেন্দ্রের সঙ্গে বিনোদিনীর সম্পর্কে যে বিহারীর একটা অবদান বা বিহারীর যে যে মানে ফাংশনটা ওখানে লুকিয়ে আছে, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরই প্রথম প্রতিস্থাপিত করছেন। এর প্রভাবটা কিন্তু দেখবে যে তোমরা গোরা উপন্যাসেও কিন্তু ওই সুচরিতা, গোরা এবং বিনয়ে সেখানে কিন্তু যুক্ত হয়েছে, বা শরৎচন্দ্রের উপন্যাসেও যে সুরেশ, মহিম এবং অচলাকে কিন্তু দেখা যাচ্ছে। তো এই যে বন্ধুত্বের একটা একটা ভীষণভাবে উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রকে কিন্তু একটা একটা কি বলবো একটা অন্য মোড় নিয়ে নিচ্ছে, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম চোখের বালি উপন্যাসেই দিয়েছেন, যা পরবর্তী বাংলা সাহিত্যকে আরো বেশি পরিশীলিত করেছে। তৃতীয় নাম্বার হচ্ছে আসলে চোখের বালি বিনোদিনী কিন্তু আসলে কুন্দনন্দিনী এবং রোহিণীর যেরকম একটা উত্তরসূরি, ঠিক একইভাবেই কিন্তু অভয়া বা কিরণময়ী শরৎচন্দ্র উপন্যাসের এদের কিন্তু একটা পথ প্রদর্শক বলা যেতে পারে। দেখবে এই দুটো চরিত্রের মধ্যে যে কুন্দনন্দিনী বা যে রোহিণীরা কিন্তু তাদের প্রেমকে সমাজে সেভাবে প্রতিস্থাপিত করতে পারছে না, ঠিক বিনোদিনী যখন তার নিজের দৃঢ়তার সঙ্গে সেই সেই দাবিটা জানাচ্ছে, সেই দাবিটার উপর বেশ করেই কিন্তু আমরা আমরা অভয়া বা আমরা কিরণময়ীকে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ কিরণময়ী এবং অভয়া চরিত্র নির্মাণের ক্ষেত্রে বিনোদিনীর একটা ভীষণভাবে অবদান ছিল। এখানেই চোখের বালি উপন্যাস বাংলা সাহিত্যে একটা মাইলস্টোন তৈরি করে দিচ্ছে, বোঝা গেছে? দ্বিতীয় যে উপন্যাসটাতে আসি সেটা হচ্ছে নৌকাডুবি। এই নৌকাডুবি উপন্যাসের মূলত এখানে ঘটনা প্রধান উপন্যাস। এখানে সেরকমভাবে রবীন্দ্রনাথের যে খুব একটা বেশি কারুকার্য প্রাধান্য পেয়েছে এমনটা নয়। অনেক ইন্টারভিউতে নৌকাডুবি উপন্যাস নিয়ে সেভাবে কিন্তু প্রশ্ন করেনি। প্রশ্ন করে যে জায়গাটা থেকে সেটা হচ্ছে গোরা। গোরা উপন্যাস কবে প্রকাশিত হয়, কোথা থেকে প্রকাশিত হয়, কাকে উৎসর্গ করে, এগুলো ইন্টারভিউতে জিজ্ঞেস করে। তোমরা তো জানো এই এই প্রশ্নের উত্তরগুলো, কিন্তু গোরার মধ্য দিয়ে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর তার যে ভারত ভাবনা, এটা কিন্তু ভীষণভাবে প্রকাশিত পেয়েছে। এবং একই সঙ্গে এই গোরা উপন্যাসে অনেক সময় ইন্টারভিউতে এটাও জিজ্ঞেস করে যে আচ্ছা, ওই খাঁচার ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়, এই গানটা কোন উপন্যাসে রয়েছে, তখন কিন্তু তোমাদের উত্তরটা দিতে হবে যে গোরা উপন্যাসে আছে। কারণ ইন্টারভিউতে অনেক সময় এই ধরনের প্রশ্ন করেছে এর আগে। গোরা উপন্যাসে ভারত ভাবনা নিয়ে আমরা কথা বলছিলাম, ইন্টারভিউতে অনেক সময় প্রশ্ন করে যে গোরা উপন্যাসের রবীন্দ্রনাথ ঠাকুর কি বলতে চেয়েছে। গোরা উপন্যাসে গোরা চরিত্রের মধ্যে দিয়ে এখানে ব্যক্তি মানুষ গোরা যতখানি প্রাধান্য পেয়েছে তার থেকে অনেক বেশি প্রাধান্য পেয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত ভাবনা। আসলে গোরা, সুচরিতা, বিনয় এবং হারান, পরেশবাবু এই চরিত্রগুলোর মধ্য দিয়ে কিন্তু আসলে রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজস্ব যে ভাবনা চিন্তা আছে, প্রত্যেকেই নিজের নিজের একটা মতবাদকে প্রাধান্য দিচ্ছে। এই মতবাদকে প্রাধান্য দিতে গিয়ে পরে এই গোরা উপন্যাসটা অনেক বেশি তত্ত্বের উপর নির্ভরশীল হয়ে গেছে। এই গোরা আসলে আবিষ্কার করছে, গোরা আবিষ্কার করছে যেরকম বাকি চরিত্রগুলোকে, ঠিক একইভাবেই বাকি চরিত্রগুলো কিন্তু গোরাকে আবিষ্কার করছে। আসলে গোরার যে এই যে উন্নতির একটা সোপান বা গোরার যে উত্তরণ ঘটছে, এইটা কিন্তু আসলে রবীন্দ্রনাথের সেই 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 মানসিকতার একটা অন্যতম একটা প্রকাশ পাওয়া যাচ্ছে। ফলে গোরা উপন্যাস থেকে রবীন্দ্রনাথের ভারত ভাবনা বা গোরা উপন্যাসের যে এই যে যে মতবাদ প্রাধান্য পেয়েছে গোরা উপন্যাসের মধ্য দিয়ে, ঠিক আছে, সেই সমকালীন ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষিপ্তে গোরার যে একটা চিন্তা চেতনা, সেটার যে একটা অন্যতম মোড় নিয়েছে, যা রবীন্দ্রনাথের নিজের ভিতরে থাকা যে নিজস্ব সত্তা সেটা যে বিকশিত হয়েছে, সেটা কিন্তু গোরা উপন্যাসে পরিস্ফুট। এবার আরেকটা জায়গাতে আসি, সেটা হচ্ছে যে ঘরে বাইরে। ঘরে বাইরে উপন্যাসে কিন্তু যে গোরা আসলে যে দেশ দেশ গোরার যে দেশ ভাবনা বা রবীন্দ্রনাথের যে দেশ ভাবনা, সেই দেশ ভাবনার একটা অন্যতম বহিঃপ্রকাশ হচ্ছে ঘরে বাইরে উপন্যাস। ঘরে বাইরে উপন্যাসে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর দেখাতে চেয়েছেন যে নিখিলেশ, বিমলা এবং সন্দীপের মধ্য দিয়ে এখানেও কিন্তু মতবাদ প্রাধান্য পেয়েছে। সন্দীপের মধ্য দিয়ে একটা ভীষণভাবে মতবাদ পেয়েছে। বিমলা যেখানে নিখিলেশ এবং সন্দীপের মধ্যে যোগসূত্র তৈরি করার জন্য বিমলা চরিত্রটিকে একটা অন্যতম মাত্রা হিসেবে দেখানো হয়েছে। তো এই চরিত্রগুলো আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাবনা চিন্তার ফসল মাত্র শুধুমাত্র। এরা আসলে নিজেদেরকে নিজেরা যেরকম ভাবে মতবাদ প্রাধান্য পেয়েছে, ঠিক একইভাবে কিন্তু সেই সমকালীন যে সমাজ বাস্তবতা, সেই সমাজ বাস্তবতার প্রেক্ষিপ্তে রবীন্দ্রনাথের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটা কিন্তু আমরা এই উপন্যাসগুলোতে দেখতে পাবো। নেক্সট আসি চতুরঙ্গ উপন্যাস। এটা থেকে অনেক প্রশ্ন করে এবং এই চতুরঙ্গ উপন্যাসের একটা বিরাট অবদান আছে। চতুরঙ্গ উপন্যাস সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হয়, কিন্তু ইন্টারভিউ ওরিয়েন্টেড যে প্রশ্নটা হয় সেটা হচ্ছে যে চতুরঙ্গ উপন্যাস পরবর্তী বাংলা সাহিত্যে প্রভাব ফেলেছে, তার কারণ রবীন্দ্রনাথের বাকি উপন্যাসগুলোতে বা রবীন্দ্রনাথের পূর্বে যে উপন্যাসিকরা এসেছে তারা কিন্তু তারা নিজেদের মতো করে তারা তাদের চিন্তাভাবনা একটা চরিত্রের মধ্য দিয়ে প্রবেশ করিয়ে পরে তারা ব্যক্ত করেছে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর চতুরঙ্গ উপন্যাসে প্রথম শ্রীবিলাসের মুখ দিয়ে পরে তার ভাবনা চিন্তা প্রকাশ পাচ্ছে। অর্থাৎ এই যে শ্রীবিলাসের যে মুখ দিয়ে একটা গল্পকে দাঁড় করানো, এটা কিন্তু রবীন্দ্র উপন্যাস প্রথম দেখালেন এবং এর প্রভাব পরবর্তী বাংলা সাহিত্যে কিন্তু পড়েছে।
দ্বিতীয় আসি, চতুরঙ্গ উপন্যাস সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হচ্ছে। এই সবুজপত্র পত্রিকাতেই কেন প্রকাশিত হচ্ছে, অন্য কোথাতেও নয় কেন? আসলে 1916 সালে যে সময় চতুরঙ্গ উপন্যাস লেখা হচ্ছে সেই সময় ভারতের ঔপনিবেশিক পরিবেশ মানে পরিকাঠামো এমনভাবে বদলে যাচ্ছিল এবং বিদেশি শক্তির যে আগ্রাসী নীতি, সেই নীতিটা কিন্তু রবীন্দ্রনাথকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছিল। তাই দেখবে ওই সময়ে কিন্তু একের পর এক বোষ্টমী, অপরিচিতা, হৈমন্তী, এই ধরনের গল্প লেখা হচ্ছে, যে গল্পগুলোর মধ্যে প্রতিস্থাপিত হচ্ছে নারীর ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, পুরুষের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। রবীন্দ্রনাথ ঠাকুর বারবার গুরুত্ব দিচ্ছে কিন্তু ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের উপর। স্ত্রীপত্রের মৃণাল যেখানে যেখানে বলছে যে দৃঢ়তার সঙ্গে যেখানে মৃণাল বলতে পেরেছিল যে এই সমাজ সংসার থেকে আমি বেরিয়ে এসে আমি শ্রীক্ষেত্রে চললাম, এই কনসেপ্টটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ভীষণভাবে বিশ্বাস করতেন। এবং সারা রবীন্দ্র উপন্যাস জুড়ে তোমরা যদি দেখো তাহলে দেখবে যে রবীন্দ্রনাথ কিন্তু ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ থেকে একটি ফোঁটাও কিন্তু সরে যায়নি। রবীন্দ্রনাথের উপন্যাসের ছত্রে ছত্রে, বেশ গুরুত্বপূর্ণ উপন্যাসগুলো ছত্রে ছত্রে কিন্তু রবীন্দ্রনাথ ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের উপর গুরুত্ব দিয়েছে। সেটা চোখের বালি থেকে শুরু করে একেবারে শেষের কবিতা পর্যন্ত। যে কথায় ছিলাম সেটা হচ্ছে চতুরঙ্গ উপন্যাসের নাম চতুরঙ্গ কেন, এটাও ইন্টারভিউতে কোশ্চেন করে। দেখো, প্রথমত মনে হতে পারে যে চতুরঙ্গ উপন্যাসে চারটি চরিত্রের মুখ দিয়ে পরে পুরো গল্পটা প্রকাশিত হয়েছে বা চারটি চরিত্রের কেন্দ্রবিন্দুতে পুরো গল্পটা প্রকাশিত হয়েছে। দামিনী, শচীশ, শ্রীবিলাস এবং জ্যাঠামশাই, এই চারটি চরিত্রের মধ্যে দিয়ে যেহেতু গল্পটা প্রকাশিত হয়েছে তাই এটার নাম চতুরঙ্গ। হ্যাঁ, হতে পারে, এক অর্থে এটাও ঠিক, কিন্তু এটার উত্তরটা কিন্তু ইন্টারভিউ যারা নেয় তারা কিন্তু স্বাভাবিকভাবেই জানতে চায় না। তারা জানতে চায় যে শচীশ এবং দামিনীর জীবনে চারটি রঙের অবস্থান আছে, তাদের চারটি অবস্থার কথা ওখানে উল্লেখ করা আছে, এটার জন্যই ওটা আসলে চতুরঙ্গ। বোঝা গেছে? নেক্সট প্রশ্ন আসি, অনেক সময় ইন্টারভিউতে জিজ্ঞেস করে, আচ্ছা যোগাযোগ উপন্যাসের নাম তিন পুরুষ ছিল, তা আচ্ছা তিন পুরুষটা রবীন্দ্রনাথ ঠাকুর কেন চেঞ্জ করলো বা কেনই বা যোগাযোগ রাখলো? দেখো, উত্তর হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর তিন পুরুষ নামটা রেখেছিলেন কিভাবে না, ওই ক্যারেক্টার যোগাযোগ উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র মধুসূদনের যে পূর্বপুরুষ অর্থাৎ তিন পুরুষের যে তাদের যে চিন্তা চেতনা, তাদের যে ভাবনা চিন্তা এবং তিন পুরুষের অবস্থার পরিপ্রেক্ষিতটাকে বর্ণনা করার জন্য বা ওই ইতিহাসের ওই পরিমণ্ডলটাকে অর্থাৎ পূর্বপুরুষের ঐতিহাসিক যে পরিমণ্ডলটা আছে সেই জীবন জিজ্ঞাসাটাকে পর্যবসিত করার জন্য কিন্তু তিনি ওই তিন পুরুষ নামটা রেখেছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি এটার নাম পরিবর্তন করে যোগাযোগ রাখছেন। আসলে কিসের সঙ্গে কিসের যোগাযোগ হচ্ছে? যোগাযোগ হচ্ছে উদীয়মান ধনতন্ত্রের সঙ্গে জমিদারতন্ত্রের একটা যোগাযোগ ঘটছে এখানে। মধুসূদন এবং কুমুদিনীর যে একটা সংযোগ, এই সংযোগ সেতুটা কিন্তু নির্মাণ হচ্ছে। এছাড়া তুমি দেখবে ওখানে এই যে মধুসূদন এবং কুমুদিনীর যে দাম্পত্য জীবনে যে ফাটলটা লক্ষ্য করা গেল, ঠিক আছে, এইটার মধ্যে কিন্তু একটা সন্তানের যে একটা কতখানি অবদান আছে, সেই সন্তানের যোগসূত্রটা যদি ওখানে থাকতো তাহলে এদের দুজনের মধ্যেই কিন্তু কোনোভাবেই দাম্পত্য সম্পর্কের ফাটল ঘটতো না, এটাও কিন্তু লেখক ওখানে কিন্তু প্রতিস্থাপিত করে দিয়েছেন। নেক্সট প্রশ্নতে আসি, শেষের কবিতা থেকে প্রশ্ন করে। শেষের কবিতা থেকে প্রশ্ন করে অনেক সময় আমার জানা ইন্টারভিউতে দু একজনকে প্রশ্ন করেছে এরকম, আচ্ছা শেষের কবিতা কি কি জাতীয় কবিতা, হ্যাঁ এরকম প্রশ্ন করে। আসলে ওটাকে সঙ্গে সঙ্গে বলতে হয় যে স্যার শেষের কবিতা কোনো কবিতা নয়, এটা একটি উপন্যাস। এটা জানার জন্যই মূলত করে। শেষের কবিতা উপন্যাসের বেশ কিছু লাইন ইন্টারভিউতে অনেক সময় জিজ্ঞাসা করে, যেমন ধরো যে গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায়, এই লাইনটা কোথায় লেখা আছে? তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, কোথায় লেখা আছে এই লাইনটা? বা যদি বা কখনো বলে যে ওই কেতকী হচ্ছে আসলে ঘোড়ার জল আর লাবণ্য হলো পুকুরের জল যেখানে আমি স্নান করতে পারি। তো এই যে কনসেপ্টটা বা এই যে ভাবনা চিন্তাটা, এটাও কিন্তু অনেক সময় ইন্টারভিউতে জিজ্ঞেস করে, ঠিক আছে। ফলে শেষের কবিতাও কিন্তু জিজ্ঞেস করে যে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তোমরা ভালো করে এই পত্রিকাগুলো জেনে যাবে এখান থেকে, তার কারণ পত্রিকা কেন্দ্রিকও প্রশ্নপত্র আসে ইন্টারভিউতে। রবীন্দ্র উপন্যাস সম্পর্কে মোটামুটি যে ধরনের প্রশ্নগুলো হয় সেটা বললাম। অনেক সময় চরিত্রকেন্দ্রিক প্রশ্ন হয় যে কোন এই উপন্যাসের এই চরিত্রটার কথা বলো, ঠিক আছে। তো চরিত্রকেন্দ্রিক প্রশ্ন করবে, জিজ্ঞেস করতে পারে যে শেষের কবিতা উপন্যাসে কোন চরিত্রটার সরাসরি পরিচয় পাওয়া যায়নি, উত্তর হবে শোভনলাল, শোভনলালের পরিচয় পাওয়া যায়নি। প্রশ্ন হতে পারে যে গোরা উপন্যাসের ব্যাপ্তি কতখানি, মানে অর্থাৎ সময়সীমা কত সমকালীন। এই প্রশ্নটার বেশ করে তোমাকে জানতে চাইবে যে আসলে গোরা উপন্যাসটা তুমি পড়েছো কিনা। এবার যারা পড়েছে তারা বলতে পারবে যে গোরা উপন্যাসের ব্যাপ্তি হচ্ছে 6 মাস, ঠিক আছে। কোনো এক শ্রাবণ মাসের সকাল দিয়ে পরে গোরা উপন্যাস শুরু হচ্ছে, মাঘ মাসে এসে পরে গোরা উপন্যাসটা শেষ হচ্ছে। এইরকম করে যদি তোমাকে প্রশ্ন করে আর তুমি যদি ইন্টারভিউতে বলে দিতে পারো উত্তরগুলো ঠিকঠাক করে, তাহলে কিন্তু তোমার চাকরি কেউ তোমাকে আটকাতে পারবে না, তুমি ইন্টারভিউ ভালো মতো করে দিয়ে আসতে পারবে। আমি যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, তাই ইন্টারভিউ ওরিয়েন্টেড যতটুকু আলোচনা করা গেল আমি করলাম। যদি তোমরা ইন্টারেস্টেড হও বা পরে আমার যদি কখনো সুযোগ হয়, আমি রবীন্দ্র উপন্যাস নিয়ে আরও অনেক কিছু বিস্তারিত বলবো। তার কারণ রবীন্দ্র উপন্যাস নিয়ে পরে অনেক কিছু বলা যায়, লাবণ্য চরিত্র বলা যায়, বিনোদিনী চরিত্র বলা যায়, এই যে চরিত্রগুলো যে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হাত দিয়ে পরে, এই চরিত্রগুলোর সিকোয়েন্সটা কিন্তু প্রত্যেককেই বোঝানো যাবে যে এইভাবে রবীন্দ্রনাথের কিন্তু যে চিন্তা ভাবনার সাথে সাথে যে চরিত্রগুলোরও বিবর্তিত হচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। পরিষ্কার করা যায় যে রবীন্দ্রনাথের মানস ফসল এই উপন্যাসগুলো কিভাবে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করছে পরবর্তীকালের বাংলা সাহিত্যকে। এবং এইটুকু তোমাদের বলতে পারি যে রবীন্দ্রনাথের চোখের বালি যদি না নির্মাণ হতো, তাহলে শরৎচন্দ্রের যে সমস্ত উপন্যাসগুলো পাচ্ছি সেই উপন্যাসগুলো আমরা কখনোই পেতাম না। তার কারণ এই বঙ্কিমচন্দ্র এবং শরৎচন্দ্রের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর একটা সংযোগ সেতু নির্মাণ করেছেন। উপন্যাসিক রবীন্দ্রনাথকে যদি আমরা না পেতাম তাহলে কিন্তু আমরা অনেকখানি মানে অনেক আমাদের ক্ষতি হয়ে যেত। আরও একটা সবশেষে বলি যে রবীন্দ্রনাথের উপন্যাসে কিন্তু যে বিষয়টা আমি এড়িয়ে গেছিলাম সেটা হচ্ছে রবীন্দ্রনাথের উপন্যাসের মধ্যে ছত্রে ছত্রে রবীন্দ্রনাথের কবিত্বময় প্রতিভা কিন্তু প্রকাশিত হয়েছে। এটা নিয়েও অনেক ইন্টারভিউতে প্রশ্ন করে, এটা নিয়ে বিস্তারিত বলা যায় যে রবীন্দ্রনাথের উপন্যাসের ক্ষেত্র মানে পুরো উপন্যাস জুড়ে কিন্তু রবীন্দ্রনাথের কবি চেতনা প্রকাশিত হয়েছে। সেটা তোমরা শেষের কবিতাতে দেখতে পারো, চতুরঙ্গতে দেখতে পারো, বা আরও যে উপন্যাসগুলো আছে নৌকাডুবিতেও কিছুটা হলেও পেতে পারো। কারণ ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে অনুষঙ্গ এবং উপমাগুলো ব্যবহার করছেন, যে শব্দগুলো ব্যবহার করছেন, সে শব্দগুলো কিন্তু একেবারেই কবিত্বময় শব্দ। প্রত্যেকে ভালো থাকো, ভালো করে ইন্টারভিউ দাও, এবং আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওগুলোতে যাতে করে ইন্টারভিউতে তোমাদেরকে আরও নতুন নতুনভাবে তৈরি করে দেওয়া যায়। ধন্যবাদ।